এটা কি আর চুড়ি নিয়ে এটা
হুম,
লাগে দেন কি লকাবে না? এত ভারী জিনিস পরে কেমনে থাকো? এটা
ভারী না।
হালকা আরোগ্য দিও, এটা
আপনি কি করবেন?
করতে না, রাখি দিও স্মৃতি। তুমি যেতে চলে যাবে, এতে তোমার একটা স্মৃতি লাগতো না।
কই চলে যাব?
চলে যেতে পারো না, তোমার কাছে স্টেশন নাই।
মানে?
দেখা গেছে ডান্সে ক্লাস মাস শেষ, চলে গেলে আবার আজকে একদিন আই কইলে আর বিয়ে ঠিক হয়ে গেছে, চলে যাবি, হইতে পারে না। তুমি একটা জিনিস খেয়াল করছো, যেদিনই আমি তোমার সাথে ছাদে এরকম করে বসি, সেদিনই আকাশটা মেঘলা থাকে। মানে প্রকৃতিও চাইতেছে তোরা ভিজি যা,
হুম, বৃষ্টি নামতে পারে, চলে যাই তাহলে।
নামলে নামু ভিজুম।
ভিজে যাবে না, জ্বর চলে আসবে।
আরে বাবা জ্বর আসলে কোনো সমস্যা নাই, জ্বর সারানোর ওষুধ আমার কাছে আছে,
কি ওষুধ?
বলা যেত না। আগে ভিজিলেও আগে জ্বর আসুক তারপর দিও।
ভিজতে পারবো না।
ঢং শিমুলের কিত্তা গেঞ্জি গে দিছে,
আরে আপনাকে টি শার্ট দিছি না, এটা দেখে ও খুব মাইন্ড করছে। ছোট মানুষ না, ও একদিন আমাকে এমনি জুস খাওয়াইছিল, তো ভাবলাম ওকেও একটা টি শার্ট।
ছোট মানুষ গেঞ্জি একটা দিছ না, জীবনে সবচেয়ে বড় লোড লই লেছো তুমি।
কেন?
আজকে গেঞ্জি দিছো, পরের দিন তোমার কাছে প্যান্ট চাইবো, ইয়ার হরের দিন কোট টাই চাইবো, ইয়ার হরের দিন জ্যাকেট চাইবো, পরে আর নিজের কোত্তা কাপড় কিনতে হইতো না, শিমুলের কোত্তা কাপড় কিনে দিতে দিতে তোমার টেয়া শেষ।
ছোট মানুষ, ওর জন্য আমার মায়াই লাগে।
আরে বাবারে মায়া লাগে এটা তো বুঝছি, তোমার আমি বলছি না এখানে মাথায় কেন ঝামেলা আছে, এখানে ইঞ্জেকশন দিয়ে না ঠিক করে রাখছি। অনাথকা যদি ইঞ্জেকশনের হিট উড়ে যায় এতে কি হবে দেখবা তোমার বাচ্চা কাচ্চার গার্জিয়ান যেগুলো আছে না, নিচে তুমি দৌড়িয়ে হাই ডিরেক্ট গার্জিয়ানের কোলে বই যাইবো, হেতে সেদিন তোমারও চিন্তা না কেউ তুই কে।
মানে কি?
হ্যাঁ এদিকে ডেঞ্জারাস না। নেক্সট টাইম হিগে যদি আসে এখানে, প্রথমত হিগারে খুব ধমক দিবা, শিমুল এভাবে ঠুস ঠাস করে তুমি ছাদের মধ্যে আসবে না, আপু তোমাকে মানা করছি না, সুন্দর করে ইগারে বাগাই দিবা। আর যদি দেখো খুব বেশি জোরাজোরি করে, দশটা হাতে ধরে বলবা শিমুল যা একটা জুস খাই নিয়ে বা একটা চকলেট খাই নিয়ে, ঠিক আছে ভাইয়া যাও, সুন্দর করে ইগারে পাঠাই দিবা, শেষ। এর থেকে বেশি এক্সেস তুমি ইগারে দিবা না। পরে দিয়ে দেখবে কি জানো, শিমুল তোমার ডিরেক্ট মাথার উপরে বলবে কোন বাসে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে ওকে ছাদে ওঠার এক্সারসাইজ আমি দিব।
এটা তুমি মনে রাখি দিও, ঠিক আছে? আর আর কোনো কথা তোমার মনে থাকে না, এগুলো কেন মনে রাখিও।
কি
কত বলি যে চলো একখানা বাইরে ঘুরি বাইরে ঘুরি,
এত বাইরে ঘুরতে হবে না,
এত কোনাই এই কুয়াত্তর সালে একবার ঘুরছিলা, শেষ, এরপর আর কোনো খবর নাই। আজকে তো ছুটি গেছে, আজকে চলো একখানা কফি টফি খাই।
আজকে না, আরেকদিন ফুচকা খাবো।
কবে
কোনো একদিন
তাহলে ফুচকার ডেট?
ডেট
ডেট মানে হচ্ছে তারিখই আর কি, যে তারিখে আমরা যাই সেই তারিখটা কি তাহলে কাড়ি রাখতাম নি?
দেখা যাবে, এখন যাই।
শিওর? যাও তাইলে, অন্তত তোমার ক্লাস নাই, আমি একলাই থাকি।
তুমি আমার এমনি একলা ছাদে রাখি চলে যেতে পারবা?
তো আমি কি করব?
বলো যে একসাথে নিচে পর্যন্ত চলো kabila, এটাও তো বলতে পারো।
আচ্ছা চলো।
ধন্যবাদ। দাও এটা এসে ধরি। ও মা গো, এটা কি আরে বাবা রে, ও বাবু রে। আচ্ছা এটা এটা একদিন আই পড়ুন,
কেন?
আর আই পড়ুন একদিন এটা।
না এটা পরা যাবে না।
বাবুরে কি ওজন, ধরো ধরো ধরো, চলো নাকি আই লইতাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।